জল হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু, কারণ এটার জন্যই আমাদের পৃথিবীতে জীবন টিকে রয়েছে। জল আমাদের সবাইকেই জীবন প্রদান করেছে। তবে জলের শক্তি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এই জল পৃথিবী থেকে জীবন শেষও করে দিতে পারে। আজকে মানুষের চাহিদা মেটানোর জন্য পৃথিবীতে অনেক বড় বড় ড্যাম বানানো হয়েছে। তবে আমাদের বিশ্বে যতগুলি ড্যাম বানানোর দরকার ছিল তার চেয়ে অনেক বেশি পরিমাণে আমরা বানিয়ে ফেলেছি। এর ফলে মানুষের তো অনেক সুবিধা হয়েছে ও তার সাথে সাথে এত বড় বড় ড্যামগুলির জন্য মৃত্যুর ঝুঁকিও বেড়ে গেছে। কেননা মানুষ আজ অব্দি অত শক্তিশালী হয়ে যায়নি যে প্রকৃতির শক্তিকে নিজের হাতের মুঠোতে রাখতে পারবে। ভাবুন, যেখানে ড্যাম রয়েছে সেখানে যদি কোনো শক্তিশালী ভূমিকম্প চলে আসে ও এর ফলে যদি ড্যামগুলি ভেঙে যায়, তাহলে কি হতে পারে? মানুষের তৈরি এই বড় বড় ড্যামগুলি কি প্রকৃতির শক্তির সাথে মোকাবিলা করতে পারবে? তাহলে আসুন জেনে নিই এরকমই কিছু পৃথিবীর সাতটি সবচেয়ে বড় ড্যাম ফেলিওরের ব্যাপারে, যার ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। আর ভিডিওতে এগোনোর আগে যারা রহস্যজগৎকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। নম্বর এক, ব্যানকিও ড্যাম ফেলিওর, চায়না। এই বাঁধটি ছিল একসময় চায়নার সবচেয়ে বড় বাঁধ। আট আগস্ট উনিশশো পঁচাত্তর সালে এই এলাকাটিতে একবার অনেক বৃষ্টি হয়। এত ভারী বৃষ্টি এর আগে কোনোদিন হয়নি সেখানে, ও যার ফলে বাঁধটির ওয়াটার লেভেল উঠতে থাকে। ঝুঁকি কমানোর জন্য চীনের সরকার সে বাঁধটির চারিপাশে বস্তায় বস্তায় বালি ভরে সেটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, যাতে বাঁধটি না ভেঙে যায়। তবে সামান্য পরিমাণে বালি কি অত জলের চাপকে সহ্য করতে পারে? মধ্যরাত্রে ঘুমোতে থাকা মানুষেরা জানতই না যে তাদের সাথে এবার কি হতে চলেছে। রাত্রে ঠিক একটার সময় এক বিশাল বিস্ফোরণের শব্দ আসে এবং এই ড্যামটি পুরো ভেঙে যায়। কয়েক মিলিয়ন কিউবিক মিটার জল ঘুমোতে থাকা শহরের দিকে প্রায় দুশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে আসে। জলের এই ঢেউটি ছিল পঁচিশ ফিট উঁচু এবং প্রায় এগারো কিলোমিটার চড়া। পৃথিবীতে আজ অব্দি যত ধ্বংসলীলা হয়েছে, এই ড্যাম ফেলিওরটিকে তার তৃতীয় স্থান দেওয়া হয়েছে, যার ফলে অনুমান লাগানো হয় প্রায় বারো লক্ষ মানুষ এর ফলে মারা যায়। প্রায় তিরিশটি শহর ধ্বংস হয়ে গেছিল এবং লক্ষ লক্ষ জীবজন্তু মারা যায়। উইকিপিডিয়ার রিপোর্টে আপনি যখন এই ঘটনাটির ব্যাপারে চেক করবেন, তখন সেখানে যেসব মৃত্যুর সংখ্যাগুলি দেখতে পাবেন সেগুলি হচ্ছে পুরোপুরি মিথ্যে, কারণ চীনের এই হারটি সারা বিশ্বের কাছে আজও স্বীকার করেনি। দু হাজার পাঁচ সালে ডিসকভারি চ্যানেল এই ঘটনাটিকে পৃথিবীর সবচেয়ে বড় টেকনোলজিক্যাল ডিজাস্টার হিসেবে নাম দিয়েছিল। নম্বর দুই, মাচ্ছু ড্যাম ফেলিওর, ইন্ডিয়া। এগারোই আগস্ট নাইনটিন নাইনটি ভারতের স্টেট গুজরাটের মানুষদের জন্য ছিল একটা খুবই অন্ধকার দিন, যে দিনটি হয়তো এখানকার মানুষেরা হাজার হাজার বছর মনে রাখবে। সেই দিনে এগারোই আগস্ট উনিশশো সাতানব্বই সালে মাচ্ছু নামক এই ড্যামটি পুরো ভেঙে যায়। এই ড্যামটি ফেলিওর হয়ে যাওয়ার ফলে কত ভয়ঙ্কর ধ্বংসলীলা হয়েছিল এর ফলে আপনি আন্দাজ করতে পারবেন যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই ড্যাম ফেলিওরটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ড্যাম ফেলিওর হিসেবে গণ্য করা হয়েছে। বলা হয় তখনকার ইঞ্জিনিয়ার্সরা এই ড্যামটির মেরামত ঠিকঠাকভাবে করেনি, যার ফলে এই পুরো ড্যামটি ভেঙে যায় এবং প্রায় জলের তিরিশ ফিট উঁচু একটা দেওয়াল সেখানকার শহরে শুধুমাত্র কুড়ি মিনিট সময়ে পঁচিশ হাজার মানুষকে মেরে ফেলে। ঢেউগুলি এত শক্তিশালী ছিল যে একসাথে অনেকগুলি গ্রামকে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছিল। এই ধ্বংসটি হওয়ার পর লীলাপুর এবং উদয়পুর নামে দুটি গ্রামের একেবারে চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। ভারতের ইতিহাসে এই দিনটি ছিল একটা খুব অন্ধকার দিন, যেটাকে ভেবে আজকেও মানুষের রক্ত ঠান্ডা হয়ে যায়। নম্বর তিন, ভেজন ড্যাম ফেলিয়ার, ইটালি। এই ড্যামটি ইটালিতে অবস্থিত, যা হচ্ছে ইটালির সবচেয়ে বড় কিছু ড্যামগুলির মধ্যে একটি। উচ্চতা হচ্ছে আটশো ষাট ফিট। ড্যামটিকে বানানো হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। তবে এটি তৈরির চার বছর পরে নয় অক্টোবর যখন এই ড্যামটি পুরোপুরি ভরে যায়, এটার পাশে যে পাহাড়টি ছিল সেটাতে ল্যান্ডস্লাইডিং আসার ফলে ওয়াটার লেভেল সঙ্গে সঙ্গে উঠে যায় এবং ড্যামটি থেকে জল উপচে পড়ে যায়। কংক্রিট ওয়ালের নিচের অংশটি সরে যায় ও প্রায় পঞ্চাশ মিলিয়ন কিউবিক মিটার জল নিচে অবস্থিত গ্রামটিতে পৌঁছে যায়। ড্যাম ভাঙার ফলে যে ঢেউটি সৃষ্টি হয়েছিল সেটি ছিল আটশো পঞ্চাশ ফিট উঁচু। রাস্তায় আসতে থাকা যে কোনো জিনিসকে ধ্বংস করে দেয়। এই ঘটনাটির ফলে বলা হয় প্রায় এক হাজার নশো সতেরো জন মানুষ মারা গেছিল। বিজ্ঞানীরা যখন পরে এটার ব্যাপারে রিসার্চ করে দেখেন তখন জানতে পারেন যে এই পুরো ড্যামটিকে বানানো হয়েছিল একটা আনস্টেবল জায়গাতে। এই ঘটনাটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ইঞ্জিনিয়ারিং ফেলিওর হিসেবে গণ্য করা হয়। নম্বর চার, ব্রো মারিনো ড্যাম ডিজাস্টার। পঁচিশ জানুয়ারি দু হাজার উনিশে ব্রাজিলের স্টেট মিনাজে ব্রো মারিনো ড্যামটি ভাঙার ফলে দুশো সত্তর জন মানুষের মৃত্যু হয়ে যায় এবং এগারো জন মানুষের তো ডেড বডিও পাওয়া যায়নি। মাটি ও জলের ভয়ঙ্কর গতিতে হাজার হাজার ঘরকে ধূলিসাৎ করে দিয়েছিল। ব্রাজিলের ওয়েল নামী কোম্পানিতে এই ড্যামটিকে বানিয়েছিল। এই কোম্পানিটি সেটাই যেটি মারিয়ানা ড্যামকে বানিয়েছে, যেটি দু হাজার পনেরো সালে ভেঙে গেছিল। আপনাদের জানিয়ে রাখবো এই ঘটনাটিতেও উনিশ জন মানুষের মৃত্যু হয়ে গেছিল। এই ঘটনাটির ফলে কোম্পানির ওপর অনেক তো আরোপ ওঠে এবং কোম্পানির ষোলো জন মানুষকে এই ঘটনাটির দোষ দেওয়া হয়। এর আগে রহস্য জগতের একটা ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু ড্যামের ব্যাপারে বলা হয়েছে। যদি আপনি ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ হওয়ার পর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। নম্বর পাঁচ, সায়ানো সুসেন্সকায়া ড্যাম। এই ড্যামটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিক ড্যাম। উচ্চতায় হচ্ছে প্রায় আঠেরো তলা। পুরো ড্যামের জলটি প্রায় আঠেরো মাইল বিস্তৃত। ড্যামটি তিন কোটি আঠেরো লক্ষ জনবসতি সহ একটা শহরকে বিদ্যুৎ প্রদান করে। লাগানো রয়েছে দশটি বড় বড় টারবাইন। সতেরোই আগস্ট দু হাজার নয় সালে কিছু মানুষ প্রতিদিনের মতোই এটাতে কাজ করছিল। কাজ করতে তারা এক অদ্ভুত শব্দ শুনতে পায়, আর দেখতে দেখতে ড্যামটির দু নম্বর টারবাইনটি খারাপ হয়ে যাওয়ার ফলে এক ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, আর এই টারবাইনটি ড্যামের ওপরের অংশটিকে ভেঙে প্রায় পঞ্চাশ ফিট ওপরে উড়ে যায়। এর ফলে বাঁধটির একটা বড় অংশ ভেঙে যায় ও এর ফলে জল বেরিয়ে যাওয়ার ফলে পঁচাত্তর জন মানুষের মৃত্যু হয়ে যায়। তবে ভাগ্যের বিষয়, এই টারবাইনটি ড্যামের ওপরের অংশটাই ড্যামেজ করেছিল। যদি এই টারবাইনটি ড্যামের নিচের অংশটি ভেঙে দিত তাহলে এর ফলে যে ধ্বংসটি হতো তার ফলে হাজার হাজার মানুষেরও মৃত্যু হয়ে যেত। নম্বর ছয়, কিজালা গাছ ড্যাম ফেলিওর। এটি কাজাকিস্তানের সুবিয়াল মাটির গ্রামে একটা উঁচু জায়গায় অবস্থিত। ড্যামটি প্রায় শত শত বছর ধরে ঠিকঠাক ছিল, তবে এগারোই মার্চ দু হাজার দশ সালে এই ড্যামটিতে ধীরে ধীরে ক্র্যাক আসতে শুরু করে ও অবশেষে পুরো ড্যামটি ভেঙে যায়। ড্যামটি ভেঙে যাওয়ার ফলে প্রায় সত্তর ফিট জলের একটা আচ্ছ্বাস সামনের শহরের দিকে অগ্রসর হতে থাকে। সামনে আসতে থাকা অনেক ঘর, পুল এবং রাস্তাঘাটকে ধ্বংস করে দেয়। ঘটনাটির ফলে তেতাল্লিশ জন মানুষ মারা যায় ও হাজার হাজার মানুষকে গ্রাম ছাড়তে হয়। এই ঘটনাগুলি হচ্ছে সারা দুনিয়ার কাছে একটা শিক্ষার বিষয় যে যদি আমরা বাঁধগুলির মেরামত না করি তাহলে এই ধরনের ধ্বংসলীলা হতেই পারে। নম্বর সাত, টিওয়ারি ড্যাম ফেলিওর ইন্ডিয়া। দুই জুলাই দু হাজার উনিশে ভারতের স্টেট মহারাষ্ট্রের রত্নাগিরিতে অনেক বেশি বৃষ্টি হয়ে যায়। এখানে অবস্থিত তিওয়ারি ড্যাম্পে ওয়াটার লেভেল ধীরে ধীরে বাড়তেই থাকে। তবে এখানকার সরকার এটার দিকে তখন একটা বিশেষ ধ্যানও দেয়নি। তবে স্থানীয় মানুষ জানতো যদি কিছু না করা হয় তাহলে ড্যামটি ভেঙেও যেতে পারে, ও যার ফলে ড্যামটিকে তারা মেরামত করারও চেষ্টা করেছিল। তবে যাই হোক, শেষমেশ পুরো ড্যামটি ভেঙে যায়। ড্যামটির একটা বড় অংশ ভেঙে যাওয়ার ফলে জলের একটা উঁচু ঢেউ সামনের শহরের দিকে এগিয়ে আসছিল। হাজার হাজার মানুষের মৃত্যু হয়ে যায় ও সাথে প্রায় সাতটি গ্রামকে পুরো ডুবিয়ে দেয়। অনুমান অনুযায়ী প্রায় তিন হাজার মানুষকে নিজের ঘর ছাড়তে হয় ও হাজার হাজার জীবজন্তুও মারা যায় এর ফলে। তাহলে আপনি দেখলেন কিভাবে এই ড্যামগুলি মানুষের জীবনও কেড়ে নিতে পারে। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয় জানাবেন। আর সবার শেষে বলবো, ভালো থাকেন, ধন্যবাদ।